বগুড়ার শেরপুরের পুকুর থেকে বস্তাবন্দি কিশোরের মৃতদেহ উদ্ধারের ঘটনায় জড়িত সন্দেহে এমদাদুল হক নামের এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সে শেরপুর উপজেলার আমইন দক্ষিণপাড়া গ্রামের খাদেমুল ইসলামের ছেলে। গ্রেপ্তারকৃত যুবক আব্দুল মান্নান নামের এক ব্যক্তির পুকুর ও গরুর খামার দেখাশোনার কাজ করত। নিহত তামিম গত ১০ জুলাই সকালে মান্নানের খামার থেকে কিছু মাছের খাবার নিলে এমদাদ তা দেখে ফেলে। এ সময় তামিমকে এমদাদ কুপ্রস্তাব দেয়। এতে রাজি না হলে চুরির ঘটনায় মালিককে জানানোর ভয় দেখায়। এক পর্যায়ে তামিম রাজি হলে পাশের একটি ঘরের ভেতরে নিয়ে অপ্রকৃতস্থ সঙ্গমের ফলে তামিমের মলদ্বার ফেটে যায়। এ সময় চিৎকার করলে এমদাদুল তার মুখ চেপে ধরে। তারপর চিল্লাচিল্লি শুরু করলে এমদাদুল তার গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পরে বস্তাবন্দি করে পুকুরের মাঝখানে ফেলে দেয়। আজ দুপুরে বগুড়ার পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান পুলিশ সুপার জাকির হাসান। নিহত কিশোরের মা সুফিয়া বেগম বাদী হয়ে শেরপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। ওই হত্যাকাণ্ডের সাথে আর কেউ জড়িত আছে কিনা পুলিশ তা তদন্ত করে দেখছেন।